গাজার সাবরাপাড়া, যেখানে একসময় শিশুদের হাসির শব্দে মুখর ছিল এই রাস্তাগুলো, আজ সেখানে শুধু ধ্বংসের নিঃশব্দ সাক্ষী। ভাঙা মিনার, চূর্ণ মসজিদ আর মানুষের বুক ভরা হাহাকার। তবুও অটল তাদের ঈমান। যুদ্ধবিরতির এক সপ্তাহ পর শুক্রবার আবদুল্লাহ আজ্জাম মসজিদ, যার 90%ই ভেঙে পড়েছে, তবুও এই ভাঙা দেয়ালের ভিতরেই আজ তারা সিজদায় নত হয়েছেন।
نصلي في أي مكان يشاء الله تبارك وتعالى وتيسر أمرنا بحول الله.
সেখানে নামাজ আদায় করা সামেহ দোলউল জানান, আমরা যেখানে পারি সেখানেই নামাজ পড়ি।
لكن أنا أقول إذا قدر الله تبارك وتعالى ستعمر بيوت الله وستعمر بيوتنا.
ইনশাআল্লাহ একদিন আমাদের মসজিদও ফিরবে, ঘরও ফিরবে। এই নামাজ শুধু ইবাদত নয়, এ এক প্রতিজ্ঞা। ধ্বংসের মাঝেও জীবন থেমে থাকে না, বিশ্বাস কখনো ভাঙে না। ইমাম আহমেদ জুলদি বলেন, আমরা সামান্য জায়গা ঠিক করেছি নামাজের জন্য, এটা আল্লাহর এক বিশেষ রহমত।
المسجد أكثر من 90% المسجد مدمر، وطبعا البقعة الصغيرة الذي استصلحناها في المسجد.
ধ্বংসস্তূপের মাঝে আজ যে সিজদা হলো, সেটাই হয়তো গাজার নতুন সূর্যের প্রথম আলো। Desk report, Dhaka Today.